এটা চিটিং চিটিং, মনে ছিল না মনে হয়, মনে ছিল না।
হ্যাঁ ছিল, ভিডিও ভিডিওতে ছিল,
আসসালামু আলাইকুম গাইস, নতুন আরেকটি গেম নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এখন আমরা আপনাদের মাঝে এই গেমটা খেলবো। চোখ বাঁধা থাকবে, যার হাতে যেটা পড়বে সে সেটাই খাবে এবং মাখবে, এবং গিফট হিসাবে মোবাইল আছে, লেবু আছে এবং মরিচ আছে, এনার্জি প্লাস বিস্কিট আছে, এবং বেশি আকর্ষণীয় যে জিনিস আমার মোবাইলের থেকেও মনে হয় পাউডার। এই পাউডারটা যে পাবে তাকে মাখিয়ে দেওয়া হবে একটু ফর্সা করার জন্য, কারণ আমরা সবাই ব্ল্যাক ডায়মন্ড, মা একটু ফর্সা বেশি আলহামদুলিল্লাহ। তো সকলে আমাদের ভিডিওটি দেখুন, আমাদের সাথে এনজয় করুন এবং আমাদের ভিডিওতে লাইক এবং শেয়ার করুন, কমেন্ট করুন, জানিয়ে দিন আপনার মতামত কমেন্টের মাধ্যমে আমাদের ভিডিওগুলো আপনাকে আপনার কেমন লাগে। তো চলুন শুরু করি।
সবাই একসাথে, সবাই three
স্টার্ট। three
Three two one start.
two one go. তো
তো সর্বপ্রথম এখন মামনির চোখ বাঁধা হবে, আম্মা যাবে।
আমার চোখ বেঁধে দিব, দেখি আব্বু ফোনটুকু নিতে পারে নাকি।
ইয়ে আম্মু ফার্স্ট।
সবাই জিনিস এলোমেলো করে দেন। শক্ত করে বেঁধে দিয়েছি, কিছু দেখা যাবে না।
মা কি দেখতেছেন?
হুম
মা কি যেন দেখতেছে, ওই যে মা দেখা যায়, মার চোখ দেখা যায়।
তো বন্ধুরা এখন আম্মু হাত রাখতে যাচ্ছে।
মা এখন তো আপনারাও আমাদের সাথে সাথে দেখুন যে মা আসলে কিভাবে রাখে, রাখতে পারে কিনা। মা ওয়ান টু থ্রি।
আম্মু হাত রাখো, হাত রাখো, কোন নানি হাত রাখো, দেখা যাক।
হাত রাখো, তুমি ঘুরে ঘুরে যে কোনো একটা হাত রাখতে পারো, ঘুরে ঘুরে যে কোনো একটা কোনায় মাঝখানে যে কোনো একটা হাত রাখলেই তুমি প্রাইজ পাবা। দেখন যাবো না,
অত অত সামনে যাওয়া যাবে না,
মামা ওইদিকে না, ওইদিকে এত
জিনিস দেখন যাবো না। হ্যাঁ
সামনে যাওয়া যাবে না।
সামনে যাওয়া যাবে না।
হ্যাঁ
এটা রাখবা, এটা রাখবা উপরে। হাত হাত
আপনি
ঘরে যে কোনো ঘরে
ফালা লাগবে, হাত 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 আবার চাপ দিয়ে ধরো, শিখে ধরো।
যেইখানে রাখেন, হাত ছাড়ো তুমি। আপনি কি এইটাই কনফার্ম?
এই করে রাখবা।
বুঝছো কিন্তু? আচ্ছা ঠিক আছে,
মা পেয়ে গেল এনার্জি প্লাস বিস্কিট।
দাঁড়াও নাকি আম্মা কি পাইছে?
দেখো
বিস্কিট পেয়েছে মা, ঠিক আছে
আম্মু বিস্কিট পেয়েছে, আম্মু বিস্কিট খাও, বিস্কিট খাও চা দিয়ে।
বিস্কিট,
কারণ আম্মু বিস্কিট, আম্মু নাও বিস্কিট তুমি নিয়ে নাও।
মা চা খায় না, মিথ্যা কথা। আমরা চা খাই বাড়ির সবাই, কিন্তু মা হয়তো দোকানে খায়, মাঝে মাঝে আমাদের সাথে খায়।
আম্মু বিস্কিট পেয়েছে। তো নেক্সট ফোন পাবে কে? তো চলুন দেখা যাক। তো এখন যাবে আমাদের সজল, দেখি ওর কি নিতে পারে। সবাই তো
উল্টা উল্টা পাল্টা উল্টা পাল্টা উল্টা পাল্টা ঘুরো, উল্টা পাল্টা উল্টা পাল্টা উল্টা পাল্টা উল্টা
বেঁধে দিছি শক্ত কইরা,
উল্টা পাল্টা করে নাও তাড়াতাড়ি করে।
দেখি সজলের ভাগ্যে কি পড়ে। সজল ফোন নিতে পারে না, এই ফোন নিতে পারে তাহলে
দেখা যাক কি নিতে পারে সজল।
তো থ্রি টু ওয়ান গো।
আবার আবার আগে না, সবাই আবার থ্রি টু ওয়ান করবো।
আচ্ছা, three two one go.
Three two one start.
যেই ঘর নিবা সেই ঘরেই মরিচ, যেটা নিবা সেটাতেই মরিচ। সজল যেন মরিচ খায়, মরিচ খায়, মরিচ মরিচ।
দেখা যাক সজল কি পায়। এক হাত দিয়ে
এক হাত দিয়ে, এক হাত যেখানে রাখবো সেখানে। কোন ঘর? এই ঘর? আচ্ছা ঠিক আছে, ওই মানে থাকো, আমি খুলতাছি দেখি কি পাইছো।
বিস্কিট।
বিকু, বিকু খাও, বিকু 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 বিকু। সজল বিকু পেয়েছে, সজল বিকু পেয়ে গেল।
যাক,
মরিচটা পাইনি,
কোনটা খাইছো? চাপা না
খাইছি তো, ই চাবাইছি তো, যেই পর্যন্ত একটু গেছে।
চাবাইলেও ঝাল, সেই ঝাল। এখন আবার আশা করি আমার পালা নাকি এখন কে দিবে?
এখন ভাইয়ার পালা, এটা কি আমি আগে ট্রাই দিই, যদি দেখা যায়, আবার ভাইয়া যদি দেখি।
হাই হাই, ভরসা নাই। এই ক্যামেরাটা বাইন্দা দেয়া তো, না না ক্যামেরা বাইন্দা দেয়া তো, এইটা অন্যটা দিয়া।
ভরসা আছে, বিশ্বাস নাই, কারণ ওই এমন এমন চোখ লম্বা লম্বা করে দেখবো। আমি তো একটু জোরেই বাইন্দা দেব।
দেখা যাক ফোনটা কি হয়। ফোনটা তো আমার, ফোনটা তো আমিই নিয়ে ছাড়বো। দেখা যাক।
হ্যাঁ সব দেখা যাইতেছে গো, সব দেখা যাইতেছে। ওই যে ফোন,
এ আপনি লড়াচড়া করিয়েন না।
এই তো মরিচ রাখতেছে এনে, এই যে ফোন রাখলো এনে, আমি দেখলাম, এই যে এই যে, আরে আল্লাহ গো, তাও দেখা যায়, নো টেনশন। গাইস সবাই এই ফোন নিলেন কেন?
এই what is this দেখা যায়।
হ্যাঁ
মানবো না, মানবো না, মানবো না।
ফোন সরাইছেন কেন? হো না গাইস, এনে চিটিং করছে, ফোন সরাই ফেলছে।
আচ্ছা ফোন রাখতেছি, ফোন রাখতেছি, ফোন
হ্যাঁ রাখলাম, আবার নিছে। এই ও নাইস, ও না, এই ফোন রাখো, ফোন রাখো।
কি চিটিং করছে মনে হয়। ফোন রাখতেছি নে।
ওইটা মুড়ে দাও, ওইটা মুড়ে দাও, ওইটা মুড়ে, ওইটা মুড়ে দাও। এই আপনি ওইদিক ঘুরেন,
এই আর ওদিক ঘুরে না, ভালো বুদ্ধি। হ্যাঁ ওদিক ঘুরে না, মনে চোখে দেখতেছে মনে হয়।
এই আপনি ওইদিক ঘুরেন। মামা
এ না গাইস, যদি ফোন সরাই ফেলায় ঠিক আছে, তাহলে কিন্তু এটা চিটিং খেলা হবে না, ঠিক আছে? আমি কিন্তু ভিডিওতে দেখবো।
দেখা যাক সূর্যের হাতে কি আছে। কি হইব কপাল খারাপ এটা।
জানি না ভাইয়ার কপালে কি আছে, ভাইয়া যে চালাক লোক মনে হয় ফোন পাইবে। নেন এবার আপনি ঘুরতে পারেন। এবার এই এবার আপনি কষ্ট করে ওয়ান টু বলার সাথে সাথে আপনার হাতটা রাখবেন।
আচ্ছা
এই সোজা হন, মা আপনার তো দেখা যাইতেছে না।
আমি শুকতাছি।
গাইস চিটিং চিটিং চিটিং।
না না
তার মানে ফোনের ভিতরে স্প্রে দিয়ে রাখছিল, কোনো ই নাই না, স্প্রে দিছে।
না না
হ্যাঁ
না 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 আমি শিখা যাচাই করবো কোনটাই মরিচ কোনটাই মিষ্টি।
এখন আমরা ওয়ান টু থ্রি বলার সাথে সাথে ভাইয়া চুজ করে নিবে ভাইয়ার কপালে যা থাকে।
One two three.
One two three.
চোখ খোলা যাবে না আগেই, যারা নিবা সেই এই চোখের হাত রেখে রাখবা, পরে আমরা চোখ খুলে দিব।
হ্যাঁ আমি মিনিমাম হইলো এইটা।
আচ্ছা ঠিক আছে, আগে চোখ খুলো না।
ফোন সরাইছে ফোন গাইস, এই যে হবে না হবে না হবে না, এই যে
না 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 না, আপনাকে খুলতে মানা করছিল, আপনি খুলছেন কেন?
না না আমি গাইস বলছি
আপনার জন্য বড় লেম্বু, এই লেম্বু, লেম্বু খান।
চিটিং শেষ হয়নি গাইস,
না না লেম্বু খান, লেম্বু
না কোনো
চিটিং শেষ
খান, লেম্বু খান,
চিটিং।
হয়নি, চিটিং আছে আরো দুজনের ভাগ্যে।
খান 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 খান, বেশি করে খান।
লেবু এত খারাপ, ওখান দেবে না।
ভাই আমি বলে কি করবা?